উত্তর ছাটুরা বায়তুল মামুর পাঞ্জেগানা মসজিদের শুভ উদ্বোধন উপলক্ষে মসজিদ কমিটির পক্ষ থেকে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার চোদ্দই জানুয়ারি বাদ জোহর আমরা সবাই বাংলাদেশি সামাজিক সংগঠনের আয়োজনে রাজনগর উপজেলার উত্তর ছাটুরা বায়তুল মামুর পাঞ্জেগানা মসজিদে এই মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে আমরা সবাই বাংলাদেশি সামাজিক সংগঠনের প্রতিষ্ঠাতা এম জসিম জ্যাকের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লন্ডন প্রবাসী মোহাম্মদ আব্দুল হাসিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লন্ডন প্রবাসী মোহাম্মদ ফয়সল মুরাদ। এছাড়াও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুয়েত প্রবাসী আব্দুল হাসিদ, সমাজসেবক আব্দুর রহমান পারভেজ, জাকির হোসেন, সজু মিয়া সহ অত্র এলাকার মুরব্বিয়ান বৃন্দ। সকলের উপস্থিতিতে জোহরের নামাজের পরপরই এক আলোচনা সভা ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। পরিশেষে আগত অতিথি ও এলাকাবাসীর মধ্যে সিন্নি বিতরণ করা হয়। উক্ত সভায় বক্তারা তাদের বক্তব্যে জানান যে উত্তর ছাটুরা এলাকাটি একটি পরিত্যক্ত এলাকা এবং এই এলাকায় সুন্দর একটি মসজিদ নেই। সেই বিষয়টি আমরা সবাই বাংলাদেশি সামাজিক সংগঠনের প্রতিষ্ঠাতা এম জসিম জ্যাকের কাছে প্রস্তাব হিসেবে যখন আসে, তখন সাথে সাথেই তিনি মসজিদের জায়গা পর্যবেক্ষণ করেন সংগঠনের সকল সদস্যবৃন্দকে নিয়ে এবং প্রবাসীদের সার্বিক সহযোগিতা ও অর্থায়নে দীর্ঘ এক বছরে এই মসজিদের কাজ সম্পন্ন হয়েছে। যারা এই মসজিদ তৈরির কাজে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন তারা হলেন আব্দুল হাসিম লন্ডন প্রবাসী, মোহাম্মদ খালেদ হুসাইন লন্ডন প্রবাসী, বিলকিস বেগম আমেরিকা প্রবাসী, মিজানুর রহমান বাংলাদেশ, সৈয়দ মাহমুদ রহমান বাংলাদেশ, এমদাদ রহমান তরফদার আমেরিকা প্রবাসী, ফয়সাল মুরাদ লন্ডন প্রবাসী, মোহাম্মদ হেলাল আহমদ, সজু মিয়া, মোহাম্মদ জাহাঙ্গীর মিয়া, মৌলা তরফদার আমেরিকা প্রবাসী সহ আরো অনেকেই।
মসজিদ এখানে আমি আইসলাম, আমরা সদু ভাই তালতো ভাই মাহমুদ ভাই কইসলা যে আমরা এই এলাকাটা অবহেলিত, মসজিদও হইলা হইলিলাম অবহেলিত, কিন্তু আল্লাহর ঘর মসজিদ অবহেলিত হয় না, আমরা এলাকা অবহেলিত হয়। আল্লাহর ঘর মসজিদ সম্পূর্ণ হয়েছে মোটামুটি খাম, আপনারা সবই দেখরা ভিডিও আকারে দেখাই।
বিষয়ে যা পারি সহযোগিতা করছি, ইনশাল্লাহ সহযোগিতার হাত সবসময় অব্যাহত থাকবো।
দীর্ঘ ছয় মাস মেঘ বৃষ্টি রৌদ্রের মধ্যে আইসি, আইয়া কাজ করাইছে, তদারকি করছি। আমার অনুরোধ থাকবো, যেহেতু দানের কথা আমার জসিম ভাই হয়ে গেছে, আপনারা অবগত অবগত হয়ে গেছেন, আমার মাহমুদ ভাইও প্রায় ছাব্বিশ হাজার ছয়ত্রিশ হাজার টাকা দিয়া তাই মসজিদ শরীক হয়েছে।
ছয়ত্রিশ।
আর আমরা অনুরোধ রাখবো মাহমুদ মাধ্যমে এই মসজিদের দাতা যারা আছেন, আমার অনুরোধ থাকবো, আমরা মসজিদ বানাইয়া দিছি আপনারা সবর সহযোগিতায় দেশ বিদেশ মিলাইয়া এই মসজিদের তদারকি আজকে থাকি আপনারা করবা, পাঁচ ওয়াক্ত আজান হইতো, নামাজ হইতো, এটাই আমার ব্যক্তিগত পক্ষ থাকি অনুরোধ করলাম।
সহযোগিতা করছেন বা এখন পর্যন্ত করতে আছেন, আগামীতে করবেন, আমি ভূমিদাতা হিসাবে আল্লাহ রাব্বুল আলমিনের দরবারও অশেষ মেহরবানি কৃতজ্ঞতা প্রকাশ করি। আল্লাহ রাব্বুল আলমিন আপনাদের দান সদকা খয়রাতরে কবুল আর মঞ্জুর হোকা।
জসিম আসলে জিসাথাও এত ভাগ্যবান যেন আমরা অনেক সামাজিক সংগঠনে অংশগ্রহণ করি, ইলাখান একটা কাজ করা আমার ভাগ্য হয়েছে না, তার ভাগ্য হয়েছে। আল্লাহ খারে কোন সময় কোন কোনভাবে কবুল করেন, খার কোন কাজের খুশি হইন, এটা স্বয়ং আল্লাহ জানেন। তার লাগি শুভকামনা রইল, আল্লাহ নেখা দান কথা আপনারা।
তাহলে এই যে সময় উত্তর ছাটুরা পাঞ্জেগানা মসজিদ আমরা ইয়ে মসজিদটা দেখছি, দেখার বাদে আতার জেকে জসিম ভাই কইল মসজিদটা করিয়া দিলেই বলে আখতা আসিম চাচা বয়স দিছ ও মসজিদটা করার লাগি মানে খাম করার লাগি চাচাই দিবা টাকা। আমরা কইলাম চাচা জসিম ভাই তুমি কাজটা চালাইয়া যাও, মসজিদটা পুরা কমপ্লিট করলি। বলতে এসে আমি আমার চাচা একজন আছেন আমেরিকা, তাইনও দিছেন তোরা টাকা রং করার লাগি। আমার একজন আমেরিকা থাকিয়া বিলকিস চাপা তাইনও দিছে। আর জসিম ভাই কইন দরকারের মসজিদর লাগি যদি ঋণ করিয়ে এক লাখ দুই লাখ টাকা লাগে আমি করবো। আর আসিম চাচার একদিন কইতে চাচা মসজিদর লাগে আটকে যাই। আসিম চাচা কইন মসজিদর কাম চলমান থাকবো, কিতার লাগি চলমান থাকবো কারণে দরকার জায়গা বেশি করবো। চাচার ধন্যবাদ দেন। আমার চাচার কথা আমি নিজে মনে মনে প্রশংসা করতাম। চাচায় পাঁচ লাখ ষোলো হাজার টাকা দিছে। আর যারা প্রবাসী দাতা বাংলাদেশি দাতা যারা এই মসজিদে শরিক হয়েছে সবরে ধন্যবাদ দেন আমার।
আপনারা আপনারা এই মসজিদটা যে অবস্থায় আমি দেখছি আগে, ওরা আমার বাতিজায় কইছে যে আমার চাচাই দেখিয়াও যোগ করছেন যে বেটা আমার ভাই কইছে না বাতিজা যে কইছে জমিন বেচেও দিব। ওরা
বাতি জি
তো ইটা আসলে নানান নমুনার ফোন টোন যায় আপনার কাছে। ও তুমি বলে অন্য তো দেরা কি দো ইটা হলটি খাইলারও অমুকে কি ওখান করিলারও অমুকে কইছে তোমরা একেবারে একটা দেও না যদি আমি জমিন বেচিয়া দিব। আর মসজিদ আর দিছে শেষ হয়েছে।
শেষ হয়েছে।
যে এই মসজিদ বানানি সবে দান করছে, কেউ বেশি করছেন কেউ কম করছেন, কিন্তু এই মসজিদ একলা কেউ দান করছেন না। আল্লাহর ঘর মসজিদ সবর মসজিদ। তাই আমি এটাই রিকোয়েস্ট করবো, আপনারা একটা কমিটি করুকা, আপনারা ইমাম সাহেব রাখুকা, আমরা যতক্ষণ পারি আমরা সাহায্য করবো। বাট।